একটা অটোমেটিক টেম্পারেচার কন্ট্রোলার তৈরি করব। এই টেম্পারেচার কন্ট্রোলার তৈরি করার জন্য আমাদের লাগবে একটা টেম্পারেচার কন্ট্রোলার ডিভাইস। এটা হচ্ছে একটা টেম্পারেচার কন্ট্রোলার ডিভাইস। এখানে একটা পাওয়ার লাইন ডায়াগ্রাম দেওয়া আছে, দেখতে পাচ্ছি পাওয়ার লাইন ডায়াগ্রাম। এক দুই হচ্ছে সাপ্লাই এবং তিন হচ্ছে এর কমন এবং চার পাঁচ এনএনসি, উপরে অ্যালার্ম, নিচে হচ্ছে পিটি হান্ড্রেড এসএসআর। ওকে, এখন একটা সিলেক্টর সুইচও লাগবে এবং লাগবে একটা পিটি হান্ড্রেড, অর্থাৎ এটা টেম্পারেচার সেন্স করবে। এবং আমরা দুটো বা একটা লোড নিতে পারি। এবং আমাদের যেহেতু আমরা একটা ফ্যান দিয়ে টেম্পারেচার কন্ট্রোল করবো, সেক্ষেত্রে আমাদের একটা এসএপিএস এবং একটা ডিসি মোটর প্রয়োজন এবং একটা পাখা প্রয়োজন। আর যদি তোমাদের কাছে এসি মোটর বা ফ্যান থাকে বা পাখা থাকে, সেগুলো তোমরা এখানে চাইলে সংযোগ করতে পারো। যেহেতু আমাদের ডিসি আছে তাই আমরা এসএপিএসটা ব্যবহার করেছি। ঠিক আছে, প্রথমে আমরা ফেজ থেকে এনও অর্থাৎ সিলেক্টর সুইচের এনওর মাধ্যমে আমরা সরাসরি কয়েলে দিয়েছি ফেজ, এবং নিউট্রালটা নিউট্রালের সঙ্গে দিয়েছি, কমন আবার ফেজ থেকে কমন নিয়েছি তিনে, এবং আমরা লোডটাকে পাঁচ দিয়ে বের করেছি এবং পিটি হান্ড্রেডটা নয় দশ পিনে সংযোগ করেছি। এই দেখো আমাদের সংযোগটা হয়ে গেছে। আবার আমি বলতেছি, এক দুই এসে কয়েল সাপ্লাই দিয়েছি এবং দুই থেকে কমন করে আমরা তিনের ফেজের লাইনটা দিয়েছি এবং আমরা পাঁচ দিয়ে যেহেতু লোডটা অন করবো এর মধ্যে বের করে নিয়ে এসেছি এবং পিটি হান্ড্রেড নয় দশে পজিটিভ হবে দশে এবং নেগেটিভ হবে নয়। এবার আমরা সেট করবো। এই সেটে আমরা চাপ দেওয়ার সাথে সাথে দেখো লাফাচ্ছে এবং আমরা এখানে চাপ দিয়ে সংখ্যা বাড়াতে পারি। এবার আমি চল্লিশ দিয়ে সেট করলাম। ওকে, আমাদের সেট ভ্যালু হচ্ছে চল্লিশ, প্রেজেন্ট ভ্যালু হচ্ছে তিরিশ, অর্থাৎ এখন তাপমাত্রা আছে তিরিশ। আমরা চল্লিশ রূপে গেলে আমাদের লোডটা অন হবে। এই দেখো এখন তাপমাত্রা চল্লিশ ডিগ্রি উপরে গেলে অন হবে। তাপমাত্রা বাড়তে শুরু করছে, দেখো প্রেজেন্ট ভ্যালু বাড়তেছে, অর্থাৎ এখন তাপমাত্রাটা এই আমরা পিটি হান্ড্রেডটা যেহেতু আমরা ফিলামেন্ট ল্যাম্পের উপর ধরেছি, অর্থাৎ ফিলামেন্ট ল্যাম্প গরম হয়ে পিটি হান্ড্রেডটা গরম হচ্ছে, তাপ নিচ্ছে এবং টেম্পারেচার বাড়তেছে, যার কারণে এখানে প্রেজেন্ট ভ্যালু দেখাচ্ছি।
দেখো তাপমাত্রা বাড়তেছে। পিটি হান্ড্রেড টেম্পারেচার সেন্সর হিসাবে কাজ করে। ওই দেখো আমাদের লোডটা অন হয়ে গেছে, এলইডিটা দেখাচ্ছে যে তাপমাত্রা চল্লিশের উপরে চলে গেছে। এখন আবার তাপমাত্রা আবার যদি চল্লিশের নিচে চলে আসে তাহলে আবার লোডটা অফ হয়ে যাবে, অটোমেটিক অফ হয়ে যাবে। এটি হচ্ছে মূলত অটোমেটিক টেম্পারেচার কন্ট্রোলার। এখন এই লোডের জায়গায় আমরা একটা এসএমপিএস ব্যবহার করে একটা ডিসি ফ্যান চালিয়ে দেখব এবং এই লোডটাকে অর্থাৎ পিটি হান্ড্রেডটাকে ঠান্ডা করার চেষ্টা করবে। আমরা সরাসরি কয়েল থেকে এসএমপিএস এর লাইনটা নিউট্রাল লাইনটা দিয়ে দিচ্ছি এবং আমরা ওই যে আমরা যে লোডের যে পিন ছিল পাঁচ নম্বর এনো ওইখান থেকে আমরা অর্থাৎ লোডটা অন হওয়ার সাথে সাথে এসএমপিএসটা অন হবে। চার্জটার এসএমপিএস এর আউটপুট অর্থাৎ যে চব্বিশ ভোল্ট বা বারো ভোল্ট বের হবে ওইখান থেকে সরাসরি ডিসি মোটরটা লাইন দিয়ে দিচ্ছি। আমাদের কানেকশান শেষ। এখন মনে করো আমরা হচ্ছে আবার এটাকে সংযোগ করে দেখাই। হ্যাঁ, সংযোগ করার সাথে সাথে মনে করো এখন সব কিছু আগের পূর্ব অবস্থায় আছে। এখন আমার টেম্পারেচার কন্ট্রোলারের পিটি হান্ড্রেডটা আবার আমরা উত্তপ্ত করবো। চল্লিশ ডিগ্রি উপরে নেওয়ার সাথে সাথে ফ্যান অন হয়ে যাবে এবং তাপমাত্রা কমানোর চেষ্টা করবে। ওকে, ইজি একটা কানেকশন। আমরা যে লোডটা জ্বালাইছিলাম ওই লোডের সাথে আমরা এসএমপিএসটা সংযোগ করেছি। এসএমপিএস এর আউটপুট দিয়ে আমরা ডিসি মোটরটা চালাচ্ছি। এখন পিটি হান্ড্রেডটা ফিলামেন্ট ল্যাম্পের উপর ধরলে পিটি হান্ড্রেডটা গরম হবে এবং তাপমাত্রা চেঞ্জ করবে। তাপমাত্রা বাড়তেছে, দেখো তাপমাত্রা বাড়তেছে, অর্থাৎ প্রেজেন্ট ভ্যালু বাড়তেছে। এই প্রজেক্টটা তোমরা বাসা বাড়িতে চাইলে ব্যবহার করতে পারো। মনে করো তোমার রুমে তাপমাত্রা বেড়ে গেছে, সাথে সাথে তোমার ফ্যানটা অন হয়ে যাবে, আর তাপমাত্রা কমে গেছে অটোমেটিক ফ্যানটা অফ হয়ে যাবে। এটা চাইলে তোমরা এসিতে ব্যবহার করতে পারো। আর তাপমাত্রা বেড়ে গেলে অন হবে। দেখো তাপমাত্রা চল্লিশ উপরে উঠে গেছে, অটোমেটিক ফ্যানটা অন হয়ে গেছে, ডিসি ফ্যানটা অন হয়ে গেছে, লোডটা অন, ডিসি ফ্যানটা অন। আবার যে তাপমাত্রা কমে যাবে সে আবার ফ্যানটা অফ হয়ে যাবে। তাহলে তাপমাত্রা কমে গেছে, ফ্যানটা অফ হয়ে গেছে।